গুড ইভিনিং, আমরা পৌঁছে গেছি সন্ধ্যের একটু আগে, আর এখন সাড়ে সাতটার মতো বাজতে যায়। তো মামাদের ফ্ল্যাট এখানে, আর এক রিলেটিভের বাড়ি আছে, সেখানে অনেক জায়গা, তো সেখানেই প্যান্ডেল করা হয়েছে, ঘরটর কোনো ভাড়া করা হয়নি, সেখানেই বিয়ে হবে বিপাশার। তো খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক বড় জায়গা। দেখো ওই পাশে বসার জায়গা, বউ বসবে যেখানে, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো আর এইখানে হবে রান্না বান্না। এখন আমরা পকোড়া টকোড়া খাচ্ছি, হ্যাঁ সন্ধেবেলা সবাই পকোড়া চা এসব খাচ্ছি, আর এখন নাচ গান হচ্ছে। অন্যদিকে মেহেন্দি করা হচ্ছে, দুটো মেয়ে এসছে মেহেন্দি করার জন্য, তারা একটু দেরিতে এসছে। এখন তো ভিড় জমে গেছে, মেহেন্দি করে তারা উঠতে পারছে না। শেষে রিতমা অধৈর্য হয়ে যাচ্ছে, সে মোটে সুযোগই পাচ্ছে না মেহেন্দি করার। শেষ পর্যন্ত বিপাশা বসে ওর হাতে মেহেন্দি করে দিচ্ছে। আমাদের মেয়ের কিন্তু প্রচুর গুণ, যেমন ভালো আঁকতে পারে তেমন ভালো পড়াশুনোয়, তেমন দেখতেও ভালো, শুধু একটু লম্বায় কম। আর ঘরের কাজকর্ম সবই পারে, রান্না বান্না সবই পারে, প্লাস চাকরি করে, মানে একদিকে মা বাবাকে সামলায়, একদিকে চাকরি বাকরি সামলায়, তেমনি ভালো ওর আচার ব্যবহার কথাবার্তা। যে বাড়ি নিয়ে যাচ্ছে না, মানে একদম লক্ষ্মীমন্ত বউ নিয়ে যাচ্ছে, এরকম মেয়ে না লাখে একটা মেলে। তো যে বাড়িতে বিপাশার বিয়ে হচ্ছে তাদের বাড়িটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তারা এখানে থাকে না, তারা বাইরে থাকে। আজ ভোর সাড়ে চারটের সময় উঠেছি, তখন থেকে মেশিন চলছে। আর ট্রেনে আস্তে আস্তে একটুখানি ঝিমাচ্ছিলাম, ঘুম তেমন একটা হয়নি। আর এখন প্রচণ্ড মাথা ধরেছে, এখন মনে হচ্ছে ঘুমাবো কখন। আর নাচ গান বাবা শেষ হয়েছে, প্রায় এগারোটা বাজতে যায়। আমরা এখন সবাই খেতে বসেছি। আর আজকের মেনুতে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, বাচ্চাদের খুব পছন্দের খাবার এটা। আর এখনও মোটামুটি শীত আছে, সেই জন্য চিন্তা আছে কোথায় শোয়ার জায়গাটা পাবো। লোক অনেক আছি, গেছি যখন সবার শোয়ার ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে। আর এই হচ্ছে গেটটা সাজিয়েছে। আর এগুলো আমি যখন আসছিলাম তখন এই বলের মতন এগুলো ফাটাচ্ছিলো, এখন কমপ্লিট হয়ে গেছে। এই যে বউ বসার জায়গাটা, তো কালকে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। এখন মামাদের ফ্ল্যাটে যাচ্ছি, ওখানে আমরা শোবো। অনেকে এই বাড়ি শোবে, অনেকে ওই বাড়ি শোবে। বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে মামাদের ফ্ল্যাটে শুতে দেবে, একদম নিশ্চিন্তে নির্ঝঞ্ঝাটে তারা যাতে ঘুমাতে পারে সেই জন্য। তো এখন যাচ্ছি ফ্ল্যাটে। এখন কটা বাজে জানো? এখন বাজে ভোর সাড়ে চারটে। আজ আবার সাড়ে চারটের সময় উঠে পড়লাম, আমার সঙ্গে রিতমাও উঠে পড়লো। এখন হবে বিপাশার দধিমঙ্গল, সেজন্য উঠেছি। উঠে আমি বাইরে এসে দেখি এখানে যারা শুয়েছিল সবাই চলে গেছে, আমাকে ডেকে চলে গেছে। তো আমি উঠতে উঠতে একটু সময় নিয়ে নিয়েছি, খুব অগোছালো হয়ে আছে ঘরটা। তো ভাবলাম যাওয়ার সঙ্গে সঙ্গেই তো আর শুরু হবে না, আর আজকে বৃষ্টি হচ্ছে জানো না, সেই জন্য আমি শাড়িটা পরে নিলাম আগে, ঘুম থেকে উঠে শাড়িটা পরে নিয়ে আগে এই জায়গাটা গুছিয়ে নিচ্ছি। সবাই চলে গেছে, এবার আবার যখন এই ঘরে আসবে বিছানার উপর দিয়ে মারিয়ে মারিয়ে যাবে, সেই জন্য ভাবছি বিছানা টিছানাগুলো তুলে রেখে তারপরে যাই, যতটুকু কাজ গুছিয়ে রাখতে পারি। কারণ একটা অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়িতে প্রচুর কাজ থাকে, কাজের শেষ থাকে না। তো যতটুকু হেল্প করা আমার পক্ষে সম্ভব ততটুকু করছি।
একবারে কলাটাও নিয়ে নাও।
ওটা গোলটা নিচের দিকে ঘুরিয়ে দিন।
উলু দেবে সবাই।
দাও কই শঙ্খ ফঙ্খ কই?
হ্যাঁ।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পড়ল সখী আজকে দুহাতে।
এবারে ধান।
উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
কে খাবে না? হুম, খাবেন না।
বাপ।
Sorry, I tried.
হ্যাঁ, ধূপকাঠি লাগবে তো।
এই একটু ওই দিকে।
ওই আছে ওইখানে ধূপকাঠি খোলা আছে অনেকগুলো।
ওই তো দুটো লাগছে এখন।
ছিল ওরম, তা ওর দোষ দিয়ে লাভটা কি? ওর বাপটাই গন্ডগোলের ছিল।
কিচ্ছু না বারণ আর কি।
বলছি কিচ্ছু না তো কিচ্ছু না, আবার
কিচ্ছু না তো কিচ্ছু।
রেসিপির নাম কিচ্ছু না।
সকালবেলা এমন মিষ্টি মিষ্টি খাবার তো বিপাশা একদমই খেতে পারছিল না, খুব কষ্ট করে জোর করে খেলো। তারপর ও একটু ঘুমিয়ে নিল। সারাদিন তো অনেক ধকল যাবে। আর আমরা বড়রা সবাই মিলে বসে ভীষণ গল্প করলাম, মজা টজা করলাম।
এই দেওরের দেওরের ছাড়ে
ভাঁজ করছিলাম, তার মধ্যে শুনি শঙ্খ শব্দ, ওইভাবে রেখে চলে এসেছি।
শোনো, বৃষ্টিটা না হলে অনেক কিছুই করা যায়, যেহেতু বৃষ্টি হচ্ছে কিছু করার নেই। আর এটা বারবার
যাও ওই পাশে, এবারে যাও।
দই চিড়ে টিড়ে খাওয়ানো হলো, ওই জন্য সকাল সকাল উঠলাম। আর রিতমা তো কোনো ইভেন্ট বাদ দেবে না, মানে যতগুলো ইভেন্ট আছে সে রাত দুটোই হোক তিনটেই হোক সব কিছু ওর দেখতে হবে। ওই জন্য রিতমাকে টেনে তুলেছি এত সকাল সকাল। আর সব বাচ্চারা কিন্তু ঘুমাচ্ছে। এই যে এখানে বিয়ে হবে, এটা সাজানো হয়েছে। আর এখানে খুব সম্ভব বর এসে বসবে। এখানে এখনো কার্পেট টার্পেট পাতা হয়নি ছাদে।